আসসালামু আলাইকুম। ভাবতেছি ডালিমের ব্যবসা শুরু করব বাংলাদেশে। গতকালকে সাংবাদিক ইলিয়াস আর মেজর ডালিমের সাক্ষাৎকারের পরে ডালিমের ছবিতে অথবা ডালিমের সোয়ালাভ হয়ে গেছে সোশ্যাল মিডিয়া সহ বাংলাদেশ। মানে খুবই ডিমান্ডেবল ফ্রুটস এখন। আমি শিওর এই ব্যবসা গত কয়েকদিন খুব লাভজনক হবে। যাই হোক, আমার মানে একদম উঁচু লেভেলের প্রথম সারির ভারতীয় দালাল বন্ধুর কিছু চামচাদের কিছু পোস্ট দেখে কথা বলতে বাধ্য হইলাম। এর মধ্যে একজন হাসিনার দালাল, হাসিনার সাথে সাথে পলায় এসে লন্ডনে আছে হয়তো আশেপাশে কোথাও। তার এক পোস্টে দেখলাম সে দুইটা টস টসে একদম তাজা মানে লাল রসালো ডালিমের ছবি দিয়ে সে পোস্ট দিছে যে বাজার থেকে দুটো ডালিম কিনে নিয়ে আসছে, এক কামড় দিয়ে খেয়ে দেখে ডালিমটা পচা দুর্গন্ধ হয়ে গেছে। আরে ছাগল, তাহলে একটা পচা একটা ডালিমের ছবি দিতি, তুই ডালিম কাটা অংশের দেখলেই তো রূপ লোভ মানে মুখে পানি চলে আসে, এমন একটা ছবি দিছিস। যাই হোক, হাসিনার রাজনীতি করে নাই, করছে তো এই কারণে। আর ওই যে বললাম যে ভারতীয় প্রথম সারি উচ্চ লেভেল লেভেলের দালালের চামচারদের একজন দেখলাম যে ডালিম চাষ কিভাবে করতে হয়, কতটুকু মাটি খুঁড়তে হবে, কি পরিমাণ সার দিতে হবে, কতদিন পরে দিতে হবে, দিলে কিভাবে ডালিমের ফলন ভালো হবে ইত্যাদি দিয়ে পোস্ট। আরেকজন আরেক চামচা দেখলাম মানে বলতে চাচ্ছেন যে ভারত বিরোধী মানেই হচ্ছে পাকিস্তানপন্থী। আমার মাথায় ঢোকে না যে মানে ভারত বিরোধী হইলেই পাকিস্তানপন্থী হইতে হবে, আবার পাকিস্তানপন্থী হইলেই ভারত বিরোধী হইতে হবে। বাংলাদেশপন্থী কোথায় রে ভাই? আমি আপনাদের মুখে মুখে অনেকেই ওই যে বললাম না যে উচ্চ লেভেলের দালাল যে, তার মুখে বাংলাদেশপন্থী কথা শুনে আমি মুগ্ধ হয়ে যাইতাম, কিন্তু ফাইনালি কি দাঁড়াইলো যে ভারতের সবচেয়ে ফলনশীল বাংলাদেশি দালাল হচ্ছে এই এই আমার এই বন্ধু। যাই হোক, বাংলাদেশপন্থী রাজনৈতিক দল খুঁজতে গিয়া বাংলাদেশে আমি আমার আমি যেই রাজনৈতিক দলের গর্বিত কর্মী এখন, সেই আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টিকেই আমি, মানে এর চেয়ে বাংলাদেশপন্থী কোনো রাজনৈতিক দল, মানে বাংলাদেশের বাম বাম রাজনৈতিক দলগুলো হচ্ছে হয় পাকিস্তানপন্থী না হয় রাশিয়াপন্থী, ভারত তো আওয়ামী লীগ তো ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, আর জামাত বিএনপি তো সবাই বলে পাকিস্তানপন্থী। সো বাংলাদেশপন্থী কে? এবি পার্টি, আমার বাংলাদেশ। সো আমার বাংলাদেশের বসের কথা শুনি একটু।
নাগরিকের প্রতিনিধিত্বকারী সংগঠন, সেই সংগঠনগুলো এখানে হাজির নাই। কোন রাজনৈতিক দলে দেখবেন না যে আপনার ডান বাম কিছু সংগঠনে আছে, বাট বড় রাজনৈতিক দলগুলোতে দল পরিচালনা করবার টাকা কোত্থেকে আসবে, কিভাবে আসবে, সেটা খরচ কিভাবে হবে। যেমন ধরেন আমি ইংল্যান্ডে লেবার পার্টি লিবডেমের মেম্বার ছিলাম, একটাতে স্টুডেন্ট মেম্বার ছিলাম আর একটাতে ফুল মেম্বার ছিলাম। আমাকে প্রতি মাসে আড়াই পাউন্ড করে তিন পাউন্ড করে দিতে হতো। আমার আমার ব্যাংক থেকে তারা ডাইরেক্ট ডেবিট করে টাকাটা নিয়ে যেত। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল, বড় দলগুলো কি নেতাকর্মীদের কোনো চাঁদা আছে? তারা দলকে কিন্তু ফান্ডিং করে না। কিন্তু দলটা চলে কিভাবে? এত বড় বড় সমাবেশ হয় রাজনৈতিক দলগুলোর, বড় বড় দলগুলোর, টাকা পায় কোথায়? কে দেয়? কোত্থেকে আসে? মিছিলের লোকগুলো কোত্থেকে আসে? মিছিলের লোকগুলো কি আসলে তারা রাজনীতি বুঝে আসছে? ওই দলের নীতি, আদর্শ, নেতৃত্ব, বাংলাদেশ বিনির্মাণে এই দলটাকে নিয়ে।
তার মানে হচ্ছে কবে আসবে এই গণতান্ত্রিক নিয়মে বাংলাদেশের রাজনৈতিক দল? আমি লন্ডনের টাওয়ার হ্যামলেটসের লেবার পার্টির পূর্ণ সদস্য গত আট দশ বছর ধরে। প্রতি মাসে পাঁচ পাউন্ড আমার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে নিয়ে যায়। তারপর আমার যে দল, আমার বাংলাদেশ ইউকের মেম্বারশিপ হওয়ার কারণে আমাকে একটা মাসিক চাঁদা দিতে হয়। অর্থাৎ বাংলাদেশে এখন আমার দৃষ্টিতে আমার বাংলাদেশি বাংলাদেশপন্থী দল। আমাদের বাংলাদেশের আরেকটি বড় রাজনীতি, অর্থাৎ অর্থাৎ বর্তমানে এক নম্বর বলা যায়, যেহেতু আওয়ামী লীগ দলের উপরে, সো বিএনপির চেয়ারম্যান মানে মানে তারেক রহমান সাহেব গত পনেরো বছর ধরে লন্ডনে থাকেন। আজকে আমার বস বা আমার এই দেশে থাকার কারণে যেই রাজনৈতিক পার্থক্যগুলো আমরা দেখতে পারছি এবং যার মাধ্যমে আমরা পার্থক্যের দেখার মাধ্যমে আমরা নিজেদেরকে রাজনৈতিকভাবেই একটু সচেতনতার তৈরি করার চেষ্টা করছি বাংলাদেশে। নিশ্চয়ই তারেক রহমানের সেম পনেরো বছরে নিশ্চয়ই অনেকটা উন্নতি হয়েছে এবং ভবিষ্যতে আমি শিওর, কারণ তার কিছু কর্মকাণ্ড এখনই বোঝা যাচ্ছে, এটাই স্বাভাবিক। পনেরো বছর এই দেশে থেকে রাজনৈতিক অবজারভেশন করে যদি উন্নতি না হয়, এটা কিভাবে সম্ভব? এবং ডেফিনেটলি আমি নিশ্চিত তারেক রহমান সাহেবেরও অর্থাৎ বিএনপির ভবিষ্যতে গণতান্ত্রিক পন্থায় আমরা দেখতে পারবো নিশ্চয়ই। গতকালকের এই ডালিম এবং ইলিয়াসের পাকি ইলিয়াস আর পচা ডালিমের ইন্টারভিউ নিয়ে আজকে দেখলাম পিনাকি ভট্টাচার্য কথা বলছেন, একটা ভিডিও দিচ্ছেন। ওনার কথায় ডালিম খুনি, অনেকের দৃষ্টিতে শিশু হত্যাকারী। আমি এই প্রসঙ্গে বেশি কথা বলতে চাই না, পিনাকির কথা শুনলেই বোঝা যায়। আসলে এই যে চব্বিশের গণ আন্দোলনে যেসব ছাত্র নেতারা আজকে অভ্যুত্থান করে অথবা আন্দোলন করে অথবা বিপ্লব করে আজকে বাংলাদেশকে মুক্ত করলো, যাদের দুই দুই তিনজন প্রতিনিধি আমাদের সরকারেও আছে এখন, এদের যে অবস্থান উনিশশো পঁচাত্তর কি ডালিমদের অবস্থান একই ছিল না? জানি না ভাই, আপনারাই বিচার করেন। আর ডালিম খুনি হোক আর যাই হোক, অতীত ভবিষ্যৎ মানে রাজনীতির এইসব গ্যারাকলের মানে মানে কি বলবো, খুনের রাজনীতি, হত্যার রাজনীতি, এসব থেকে বেরিয়ে এসে দেশপন্থী, বাংলাদেশের পন্থী উন্নতির রাজনীতির দিকে আমরা ফোকাস করি ভবিষ্যতে, এটাই আমাদের দেশের জন্য মঙ্গল হবে। আর এখনো যারা, আবারও বলছি, এখনো যারা দালালি করছেন, এখনো যারা ভারতের অ্যাসাইনমেন্ট নিয়ে বাংলাদেশের ক্ষমতায় বসে অথবা ক্ষমতার বাহিরে অথবা তো প্রথম আলো, ডেইলি স্টারের মতো মানে দালালি করছেন, আবার মানে মানে দেশকে তুলে দেওয়ার জন্য হাসিনার অল্টারনেট হিসেবে থাকতে চাচ্ছেন, এদের জন্য হুঁশিয়ারি, আপনাদের রক্ষা নাই ভাই। হাসিনা থেকে শিক্ষা নেন, ভুলে যান এসব, না হলে পলানোরও সুযোগ দেওয়া হবে না, জায়গা মতো বাঁশ দিয়ে দাঁড়া করায় রাখা হবে। বুঝছেন ভাই, বন্ধু? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।